আসসালামু আলাইকুম। সাইডে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, Creative mustak। এই চ্যানেলটা কিন্তু খুব অল্প সময়ের ভিতরেই তার চ্যানেলটা র্যাঙ্ক করিয়ে নিয়েছে। তো এই চ্যানেলটা কিভাবে র্যাঙ্ক করে নিয়েছে সেটা সম্পর্কে আপনাদের কাছকে জানাবো। এই ভিডিওতে আপনাদেরকে ফুল ডিটেলসে জানিয়ে দিব এবং আপনারাও যদি এরকম আপনাদের চ্যানেলটা র্যাঙ্ক করাতে চান তাহলে আপনাদেরকে ভিডিও এডিটিংয়ের উপরে নজর রাখতে হবে। যেরকম এই চ্যানেলের মুস্তাক রেখেছে সেরকম আপনাদেরকেও আপনার চ্যানেলের ভিডিওর উপর নজর রাখতে হবে। আসেন আগে আপনাদেরকে চ্যানেলটা দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে Creative mustak এইমাত্র কিন্তু ৭টা ভিডিও আপলোড করে ৯৬৪০টা সাবস্ক্রাইব গেইন করেছে। মাত্র ৭টা ভিডিও আপলোড করে এতগুলো সাবস্ক্রাইব এবং এতগুলো ভিউজ অর্জন করা, এটা কিন্তু যেমন তেমন ব্যাপার না। এটা কিন্তু আসলেই একটা ভাবার বিষয় যে এত তাড়াতাড়ি কিভাবে এত সফলতা পেল এই Creative mustak এই চ্যানেলটা। এই চ্যানেলের যে ওনার, তার চেহারাটা যদি আপনি দেখেন, তার কিন্তু দাড়ি মোছের রেখাও পড়ে না এখন পর্যন্ত, কিন্তু সে ইউটিউবে সফলতা পেয়ে গেছে মাত্র ৭টা ভিডিও আপলোড করে। আর সে ইউটিউবে আসছে এক মাস আগে। তার সর্বনিম্ন ভিউজ যদি দেখেন, এক মাস আগে আপলোড করেছে, সেটাও ৯,০০০ ভিউজ। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মতো মোবাইল দিয়ে কিভাবে ইউটিউব ভিডিও শ্যুট এবং এডিট করবেন, সেটা কিন্তু ১,৩০,০০০ ভিউজ পেয়েছে মাত্র ৪ দিনে। এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনি দেখেন, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। এই ছেলেটার এত অল্প বয়স হওয়া সত্ত্বেও সে কিভাবে তার ভিডিওগুলো এডিট করে এবং কিভাবে তার ভিডিওগুলো শ্যুট করে এবং আপনাদের সামনে রিপ্রেজেন্ট করে তার ভিডিওগুলো, সেটা আপনি দেখলে জাস্ট অবাক হয়ে যাবেন। এইরকম এডিটিং যদি আপনি শিখতে চান বা এরকম এডিটিং যদি আপনি শিখতে পারেন, তাহলে আপনার ভিডিও রাতারাতি ভাইরাল হবে এই Creative mustak এই চ্যানেলের মতো। আমি আপনাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করে বলেছিলাম যে আপনার সাবস্ক্রাইব কীভাবে বাড়িয়ে নেবেন। সেই ভিডিওতে কিন্তু ডিকোডিং ওয়াইটি বা এই ধরনের যারা এডিট করে তাদের সম্পর্কে কিন্তু আমি আলোচনা করেছিলাম আর বলেছিলাম কিন্তু তাদের মতো এডিটিং যদি আপনি শিখতে পারেন বা তাদের মতো এডিট করে আপনি যদি ভিডিও তৈরি করতে পারেন ইউটিউবে, আপনিও খুব তাড়াতাড়ি সফলতা পেতে পারেন। তো তার প্রমাণই কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন Creative mustak এই চ্যানেলটা। এটা কীভাবে এত তাড়াতাড়ি সফলতা পেল, এটার একমাত্র কারণ হচ্ছে তার স্ক্রিপ্ট এবং তার ভিডিও এডিটিং। আপনারা যদি ওই চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাহলেই আপনারা বুঝতে পারবেন যে তার এডিটিং লেভেল কতটা হাই, সে এডিটিং জগতে কতটা এক্সপার্ট। তার ভিডিওগুলো এডিট করে যেভাবে সুন্দরভাবে তার ভিডিওগুলো মানুষের সামনে উপস্থাপন করে, যেগুলো দেখলে মানুষ অবশ্যই তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং তার ভিডিওটা বেশি টাইম ধরে দেখে, যার ফলে কিন্তু সে খুব তাড়াতাড়ি সফলতা পেয়েছে ইউটিউবে। আমিও কিন্তু ওই ধরনের এডিটিং করতে পারি না। আমি যদি ওই ধরনের এডিটিং করতে পারতাম বা স্কিল থাকতো ওই ধরনের এডিটিং স্কিল, তাহলে কিন্তু আমিও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা গ্রো করিয়ে নিতে পারতাম। তো আপনারা যদি শিখতে চান, আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ক্যাপকাট অ্যাপ দিয়ে অ্যাডভান্স লেভেলের এডিটিং যতটুকু পারি ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা একদম নতুন আছেন তাদের আশা করি উপকৃত হবেন, তারা হয়তো কিছু হলেও শিখতে পারবেন আমার ভিডিও থেকে। আমি অলরেডি একটা ভিডিও আপলোডও করেছি কিভাবে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করতে হয়, তো সেই সম্পর্কে না জানলে ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে দেখে শিখতে পারেন। আপনি ক্যাপকাট দিয়ে বেসিক লেভেলের এডিটগুলো কীভাবে করতে হয় সেটা আপনি শিখতে পারেন। আপনারা যারা ভাবছেন একটা ইউটিউব চ্যানেল খুলবেন তাদেরকে বলবো আপনারা আগে আপনাদের ভিডিও এডিট করাটা শিখুন ভালোভাবে, তাহলে খুব তাড়াতাড়ি আপনার চ্যানেলটা র্যাঙ্ক করাতে পারবেন। কারণ 2025 সালে এসে কিন্তু আপনি যদি এডিট ভালো না করতে পারেন তাহলে আপনার ভিডিওগুলো মানুষ দেখবে না, বেশি টাইম এঙ্গেজ করবে না। আপনি বেশি টাইম যদি আপনার ভিডিও এঙ্গেজ করাতে চান বা বেশি টাইম ধরে দেখাতে চান মানুষকে, তাহলে অবশ্যই আপনাকে ভিডিও এডিট করার প্রতি ফোকাস করতে হবে, তাহলেই আপনার ভিডিওটা মানুষ অনেক টাইম ধরে এঙ্গেজ করবে। আমিও ওই ধরনের এডিটিং স্কিল শিখতেছি, যদি সম্ভব হয় তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের সঙ্গে সেই ধরনের ভিডিও এডিট করে দেখাবো বা আমার ভিডিওগুলো ওই ধরনের এডিটিং সিস্টেম নিয়ে আসবো ভবিষ্যতে যদি আমি পারি। আবার অলরেডি অনেকেই আছেন এডিটিং স্কিল খুবই ভালো রয়েছে, তারা ইউটিউব চ্যানেল খুলে কাজ করতে পারেন, আশা করি খুব তাড়াতাড়ি সফলতা পাবেন। আপনার এডিটিং স্কিল যত মানুষকে দেখাতে পারবেন, যত ভালোভাবে ফুটিয়ে তুলতে পারবেন আপনার ভিডিওতে, তত তাড়াতাড়ি আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই এডিটিং স্কিলটা শিখতে আপনাকে কিন্তু পিসির প্রয়োজন হবে না, আপনার হাতে থাকা মোবাইলটা দিয়ে আপনি করতে পারবেন। আপনার হাতে যদি মোটামুটি লেভেলের একটা মোবাইল থাকে, সেই মোবাইলটা দিয়ে আপনার ওই ধরনের এডিটিং স্কিলটা শিখতে পারবেন। আপনাকে শুধু ইউটিউবে টিউটোরিয়াল দেখতে হবে এবং সেটা ভিডিওতে অ্যাপ্লাই করতে হবে এবং বাসায় বসে প্র্যাকটিস করতে হবে। এরকম প্র্যাকটিস করতে করতে আপনি ওই রকম এডিটিং স্কিলটা শিখতে পারবেন। যত বেশি ভিডিও দেখবেন এবং প্র্যাকটিস করবেন তত তাড়াতাড়ি আপনার এডিটিং স্কিলটা আয়ত্ত করতে পারবেন এবং আপনার ভিডিওর মাধ্যমে মানুষের সামনে প্রকাশ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।